আসসালামু আলাইকুম, সবাইকে Rabeya cooking এর পক্ষ থেকে স্বাগত। আশা করি ভালো আছেন। এইখানে একটা নোয়াখালীর ঐতিহ্যবাহী রান্না করব। মাছ নিলাম, বড় মাছ। এখানে কি জানি ব্রিকেট মাছ, এগুলা ব্রিকেট মাছ নিলাম, ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। সব মেখে নিব। পেঁয়াজ দিলাম, আর এই যে হলুদ মরিচ, জিরা ধনিয়ার গুঁড়া, আর এখানে আদা রসুন, আর এখানে কাঁচামরিচ। ঝাল হবে যেহেতু একটু কাঁচামরিচ বেশি দিছি। আর টমেটো দিব, আর লবণ স্বাদ মতো, সরিষার তেল, হাত দিয়ে একটু পানি দিয়ে দিব। প্রিয় দর্শক, এখানে তেল আরেকটু দিচ্ছি, এই যে এই বাটি এক বাটি হবে সব মিলে তেল, সরষের তেল দিছি। আমার কাছে কম কম লাগছিল, এই জন্য আরেকটু দিলাম। একটু পানি উঠছে যখন মাখিয়ে রাখছি, মেখে রাখার পরে পানি উঠছে একটু। আমি চুলা ধরাই দিব আগুন। মাছ দিয়ে দিলে আরো ভালো। এটা তাজা ছিল মাছ একটাই, বিভিন্ন রকমের মাছ দিলে আরো মজা হয় বেশি। এটা লড়ে একদম তাজা ছিল, এই জন্য ছোট ছোট করে মরিচ দিছি, মরিচ খোলা।
সবাই কেমন হয়েছে জানাবেন, আশা করি ভালো হয়েছে। দেখতে তো অনেক ভালো লাগতেছে মরিচ খোলা, সবার জনপ্রিয় মরিচ খোলা। আর এভাবে যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই এই পর্যন্ত ভালো থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।